তো হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। আমার চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো গাইজ আজকেও কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে এই দেখো হাতে ছাতা নিয়ে আর ব্রাশ নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের মাঠের দিকে। তো গাইজ আমাদের এদিকে তো প্রায় আজকে নিয়ে 4 দিন হয়ে গেল, সেই মানে বৃষ্টি থামার কোনো কথাই নেই। আজকে 4 দিন কন্টিনিউ আমাদের এদিকে বৃষ্টি পড়ছে। তোমাদের ওইদিকে কীরকম অবস্থা সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। আর গাইজ আজকে আমি সারাটা দিনে যা কিছু করবো আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইজ আজকের ভিডিওটা একটু স্কিপ না করে আমার আজকের ব্লগটা পুরোটা দেখতে থাকো। আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে।
তো ব্রাশ করে আসার সাথে সাথেই দেখো মুড়ি নিয়ে বসে পড়লাম। আর আজকে দেখো মা কি সকালবেলা মুড়ি খাওয়ার জন্য করেছে, আলু আর বেগুন একসাথে ভাতে দিয়ে মানে সেদ্ধ করে চটকে দিয়েছে। আর এখানে রয়েছে ভাজা লঙ্কা। তো এগুলো দিয়ে সকালের খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি।
গাইজ চলে এলাম কিন্তু মাঠেতে। আর দেখো এখানে কিন্তু ঘুনিটা বসিয়ে রেখেছি, আর ঘুনিটা আমি এবার তুলবো, ঠিক আছে?
যাক, মাছ পড়েছে কি নাই পড়েছে, পড়েছে মাছ?
হুম।
এ দেখো मछली जल की रानी है, जीवन उसका पानी है।
এই পড়ে যাচ্ছে,
তো ঘুনির তো ঘুন ঘুনা হো গয়া। দেখেছিস দেখেছিস?
অনেকগুলো পড়েছে,
দেখো কতগুলো মাছ পড়েছে।
পড়বে মারা।
এই দেখো এতগুলো মাছ পেয়ে গেলাম এসেই, ঠিক আছে? আর এরপরেও কিন্তু এখন অনেক কিছু বাকি আছে, তো এই মাছগুলো এখন রেখে দিই। আর এই ঘুনিটাকে কিন্তু আমি এখন দিয়ে দেবো আবার যেমনভাবে দেওয়া ছিল।
দড়িটা কোথায় রাখলাম বললি? খুলে ফেলে দিল। দড়িটা আমার বাপি দড়ি পায়নি, দড়ি দিয়েছিস?
হুম।
ধান গাছগুলো দড়ি করে দিয়েছে।
চেপে দে ওখানটা।
এ দেখো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কি পড়ে আছে দেখো, একটা বড় সাপ মারা গেছে, খালি কাঁটাগুলো পড়ে রয়েছে আর একটু ছালটা রয়েছে, ঠিক আছে। তো মানে কি বলবো, চারিদিকে জমির আলে এত ঘাস, মানে ঘাস দিয়ে যেতে প্রচুর ভয় লাগছে, কারণ যখন তখন মানে কি বলবো জয় মা মনসা ফস করে বেরিয়ে পড়তে পারে, হয়তো কিছু করবে না কিন্তু ভয় তো লাগে নাকি। তো ওই জন্যই দেখো ধান বাড়ির ভেতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর ব্যাগের মধ্যে কিছু জাল নিয়েছি, তো ওই জালগুলোকে কিন্তু এখন দেবো। একটা জাল ওখানেই দিয়ে দিলাম, যেখানে ঘুনিটা তুললাম ওখানে কিন্তু একটা জাল দিয়ে দিয়েছি, আর কিছু জাল আছে সেই জালগুলো কিন্তু দিয়ে দেবো। তো যেখানে দেবো সেখানে প্রায় এসেই গেছি, এখানে একটা দেবো, আর আগের দিন যেখানে মাছ ধরতে গিয়েছিলাম সেখানে তো একটা দেবো। তো দেখো পুরো আলগুলোর অবস্থা দেখো, পুরো ঘাসে ভর্তি, ঠিক আছে। মানে এতে হেঁটে যাওয়া মানে বিরাটই দুষ্কর ব্যাপার। তো ওইখানে ঘুনিটা তুললাম, আর এইটা দিয়ে খালের জলটা এসে পুরো এখানে পুকুরে ঢুকছে, আর পুকুর থেকে জলটা কিন্তু সব এই দিক দিয়ে এই ধান বাড়িতে চলে যাচ্ছে, ওই দিক দিয়েও যাচ্ছে কিন্তু এই দিকটা ফাঁকা বলে। এ দেখো এই ধান বাড়ির এইখানটা একটু পরিষ্কার করে নিয়েছি, এই লম্বা, এ দেখো। আর এখানে কিন্তু জালটা দিয়ে দিয়েছি, ঠিক আছে, এখানে একটা দিয়ে দিলাম। তো এবার এখান থেকে সোজা যাবো, ওই যে দূরে তাল গাছগুলো দেখা যাচ্ছে ওখানেতে চলে এলাম তাল গাছের কাছে। আর এখানে দেখো মানে কি বলবো, এই মাঝখানটায় একটা ছোট্ট খাল আছে, ওই দিকের জমির আল এই দিকের জমির আল পুরো টপকে সব নদী হয়ে গেছে, মানে পুরো এই সোজাটা পুরো বৃষ্টির জলে মানে পুরো ডুবে গেছে, ঠিক আছে। আর এই জায়গাটা পছন্দ করে নিলাম, এই জায়গাটাই ধান বাড়িটার মধ্যে মাছ নড়ছে, তো এখানটায় একটুখানি পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে কিন্তু জালটা দিয়ে দেবো।
এই গান মারিয়ে।
তো আগে এখানটা পরিষ্কার করে
এখানটা পড়তে পারে বুঝলি।
আমি জালের কিছু খুঁজে পাই না।
হুম। ধান গাছের গোড়াতে এটা উঠে যাবে তো।
দেখো জাল টাল দিয়ে কিন্তু আবার ফিরে চলে এলাম যেখানে ঘুনি তুলেছিলাম। আর এখানে তো একটা জাল দিয়ে রেখে গিয়েছিলাম, তো জালটাকে তুলে দেখি মাছ পড়েছে নাকি। এই দেখো পড়েছিস মাছ? এই দেখ মোটা ওরা মাছ পড়েছে রে।
হুম।
এই
এই ধার ওই ওরকম করে দিলে হবে না বুঝলি, এরকম বনের বনের ভিতর দিয়ে দিতে হবে।
খুলে পালিয়ে গেল। তাহলে ধারে ধারে দিয়ে দিবি খালি, ধারে ধারে দিয়ে দিবি খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো কতগুলো মাছ পড়েছে, 1 2 3 4 5 6 7টা পুঁটি মাছ পড়েছে এইখানটাতেই।
তা ওই দিক থেকে তুলবি।
জালটা চাকা দিবি নিয়ে আয়। দেখো পুরো বড় বড়।
1 hour later.
একটা না আরো আছে গো নাকি? টানো, ওইটাই তো বলছি, ওইখানেই কিছু একটা পড়েছে আবার মনে হচ্ছে।
কি পড়েছে আবার?
ওইখানটা জলটা ঘুরোচ্ছে কেন? ওই দেখ তো দিদি ধরে নিয়ে চলে আসবে। যা শালা সাপ পড়ে গিয়ে ধুর ধুর।
এটা ভালো জালটা।
হ্যাঁ ভালোটা নয়, ও অন্যবের জাল। ধরো ওই একটা জালে দুটো সাপ।
টেনে টেনে গালি যা।
ধুর, এবার চাকাও, ওইটাই তো বলছি।
এই ওই শালা এই পড়ে যাবো না।
এই দেখ, চলো চলো। আবার একটা জালে একটাও মাছ নেই, মাছ পড়েছিল তো। হ্যাঁ, তখন এটা কতগুলো মাছ পড়েছিল, দিয়ে গিয়ে এসতে না এসতেই। ডবল অ্যাকশন বিদ্যুৎ বাম।
কটা দুটো
হুম,
এই তো রে, মাছ পড়ে না?
কই মাছ?
এইটা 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 মেরে কাটিয়ে ওই শালা কয়টা ফাঁকি রয়েছে, একটা দুটো ঘর কাঠ পড়বে।
যা, প্রথম জালেতেই তো কি বলবো, দুটো সাপ।
ও থাক এখন,
আর এটা তুলে দেখা হোক এটার মধ্যে কি আছে।
এর মধ্যে আছে,
এটার মধ্যে গোটা কতক পড়েছে। অনুপ ধরে নে, ছেড়ে দাও ছেড়ে দাও।
ওইটা তো ভালোই পড়েছে,
তবু মোটামুটি পড়েছে।
ওইটা তো ভালোই পড়েছে।
আমি রেখেছি।
এখন এখানে রেখে দে। হ্যাঁ থাক।
আমার মনে হচ্ছে সাপ পড়েছে বলেই পড়ে না কি বল।
এ দেখো, ওইটাই তো রে সাপ পড়েছে বলি মাছ আর পড়েনি। এ দেখো, এটা তবু মোটামুটি পড়েছে। আর আরও আগে আছে, তো দেখে আসি ওগুলোতেও কি পড়েছে।
ওইটাতে ভালো মাছ পড়ে।
গেড়ে দিয়েছি মাটিতে, খালি গাড়া আছে। হ্যাঁ,
ওই
সিংছানা ওই যা দুটো একটা করে পড়েছে। এইটুখানি জাল,
চ আমরা ওইগুলো তুলে নিয়েছি, চ।
ওইগুলোতে যাবো রে, কি দেখতে দেখতে চলে যাবো। তুমি ভাবে সাপ ছাড়াতে হবে না, সাপ আমরা ছাড়িয়ে নেবো, ঠিক আছে? তুমি ঘুড়িটা তুলো, দেখে আমরা এই মাছগুলো খালি ছাড়িয়ে নিয়ে জাল দিতে হবে না, নিয়ে পালিয়ে যাবে, জাল নিয়ে চলে যাবে।
জাল রাস্তায় মানে
এটাও মোটামুটি তবু কটা পড়েছে, তো এটা ওইখানে থাক। আর আগে কিন্তু ঘুড়িটা দেওয়া আছে, আর ঘুড়িটা গিয়ে দেখি পড়েছে কিনা। তা চলে এলাম ঘুড়ির কাছে, আর এবার কিন্তু ভাবি ঘুড়িটা তুলবে, দেখা যাক ঘুড়িতে কি পড়েছে।
হুম হ্যাঁ হুম, ঠিক আছে, পরে করছি, জাল তুলতে।
ঠিক আছে।
তুলো।
মাছ পাওয়া না কেন?
ঘুড়িতে মাছ কতখানি জলে ডুবে আছে, আমি ওইখান থেকে তুলে যখন আনি তখনই কতগুলো মাছ ছিল।
এখন আবার পরে নাকি?
মাছ আছে, মাছ জলে দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ যাচ্ছি গো।
এটা ওরকম করে
আমি জড়িয়ে রেখেছি, থাক একদম সব সময় চাকাবে।
না না হয়নি, ওটা হয়নি।
এই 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 দিকের এগুলো সরাও, নাহলে ঘুড়িটা উঠবে না।
যাচ্ছি যাচ্ছি আমরা। হ্যাঁ যাচ্ছি।
পড়েছে
কেসটা ঘুমতে
ওই ঘুনি কেউ ঝেড়ে নিয়ে চলে গেছে।
ঘুনি কোথায় কেসটা গন্ডগোল হয়েছে, ঘুনিতে মাছ পড়েনি কেন?
ঘুনি, ঝাড়ে নে, ঘুনি ঝাড়ে নে, ঘুনির কেস কিছু হয়েছে, মাছ সব বেরিয়ে চলে গেছে।
হ্যাঁ মাছ সব বেরিয়ে গেছে, তখন কতগুলো ছিল দেখি।
এই দেখো আবারও হাঁটতে হাঁটতে চলে এলাম সেই জায়গায়। না আবার ফোন করছে। তো এখানে কিন্তু দুটো জাল দেওয়া আছে, আর সেই জালগুলোর মধ্যে কি পড়েছে দেখা যাক।
দিদি যে পয়সা।
তো এখানে কিন্তু
হ্যাঁ
বড় ফাঁদের জালটা দেয়া আছে,
কি
আর এতে তো আমি দেখতে পেয়ে গেছি একটা ছেড়ে দুটো কই মাছ পড়ে আছে।
হ্যাঁ
দেখো এটাকে তুলে দেখি কি আছে। জানতো কই মাছ, জানতো কই মাছ। ফোনটা কি করবি রে, ফোনটা ধর, নাহলে রাখ, যাও কিছু কর।
হুম হুম
এই দেখো
আমার 400 টাকা দিবে, পরে 100 টাকা দিলেও হবে গো রমেশ।
মাছটা এখনো বেঁচে আছে, এরাও বেঁচে আছে রে। ধর, চাকাই নিস, চাকাই নিস, চাকাস নি
হ্যাঁ আর ডাক্তার এই জালটা দিয়ে চলে যাবি।
না, এত দূরে আর জাল দিতে আসবো নি।
হ্যাঁ গৌর কাকার কাছে? কেন গো
তো এটার মধ্যে একটা বড় ফাঁদ, এ দেখো একটা আর ওইদিকে দুটো, মোট তিনটে কই মাছ পড়েছে।
গৌর কাকার কাছে যাবে বলছো?
যেমনটা দেখলে এটার মধ্যে এই দেখো তিনটে বড় বড় কই মাছ পড়েছে, ঠিক আছে।
আচ্ছা ওখানে তো দুটো দিয়েছিলি।
আর ওখানে কিন্তু একটা জাল আছে, চ।
ও আগে আগে।
তো মোট এইদিকে তিনটে জাল দিয়েছিলাম, আর লাস্ট জালটা কিন্তু তোলা বাকি রয়েছে।
হুম
দেখো আরেকবার দেখে নাও কই মাছগুলো, দেখো, ঠিক আছে। তো এখানে কিন্তু ছোট ফাঁদি দেওয়া আছে একটা, মানে পুঁটি মাছের জাল। তো দেখা যাক ওতে কি পড়েছে।
হ্যাঁ ওটা দে আমার হাতে দে।
এনে ধর,
হ্যাঁ মাথা ধরে পেট গরম হয়।
দেখো চারটে কই মাছ হয়ে গেল, ঠিক আছে।
কই মাছগুলো জ্যান্ত আছে রে?
তিনটে কই মাছই জ্যান্ত আছে। তো গাইজ মাছ ধরতে গিয়ে তো আমার আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম আমার আজকের ব্লগটা আমি পার্ট পার্ট করে তোমাদের কাছে আপলোড করে দিই। তো গাইজ ওই জন্যই আমার আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দিলাম। তো গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আমার ব্লগের বাকি অংশটা নিয়ে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।